আজকে বিশ হাজার টাকার অফার থাকবে AZLAN MART থেকে। এই মুহূর্তে আমি অবস্থান করছি AZLAN MART-এ, যেটা মূলত মিরপুর ষাট ফিটে অবস্থিত। আর আমার সাথে কিন্তু কানেক্টেড আছে এই শোরুমের পক্ষ থেকে আপু
আমি লামিয়া।
লামিয়া আপু। আচ্ছা, তো আজকে তো বিশ হাজার টাকার অফার থাকবে,
হ্যাঁ ভাই, আপনি ঠিকই বলেছেন, আজকে কিন্তু বিশ হাজার টাকা ইনস্ট্যান্ট ক্যাশব্যাক অফার রয়েছে। শুধু যে বিশ হাজার টাকা তা কিন্তু নয়, বর্তমান সময়ে সব থেকে মোস্ট পপুলার বলা যায় একটি বাইককে, অর্থাৎ F Z S cyber green colour version four এর। তো সেই বাইকটিও আমাদের কাছে এখন রিস্টক রয়েছে অ্যাভেলেবেল, এবং সেই বাইকটিতেও কিন্তু ইনস্ট্যান্ট পাঁচ হাজার টাকা ক্যাশব্যাক রয়েছে।
সেই সাথে আজকে কিন্তু সব বাইকের প্রাইস বলা হবে, না টেনে সম্পূর্ণ লাইভটি দেখতে থাকুন। আর কে কোথা থেকে লাইভটি দেখছেন অবশ্যই কমেন্ট সেকশনে কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর সাথে সাথে আমাদের সাথে কিন্তু কানেক্টেড হবে এই শোরুমের ম্যানেজার রাজু ভাই। রাজু ভাই যদি একটু চলে আসেন। তো না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, অনেক স্টক আছে, সবকিছু দেখানোর চেষ্টা করব। তো ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম আরিফ ভাই, ভালো আছেন?
অনেক ভালো আছি, আশা করছি আপনারা দুইজনই অনেক ভালো আছেন।
আপনাকে এবং আপনার ভিউয়ার্সদেরকে AZLAN MART-এর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন।
বন্ধুরা একটু কমেন্ট করে আমাদেরকে জানান কে কোথা থেকে লাইভটা দেখছেন, আর প্রাইস জানতে চান কিনা সেটাও কমেন্ট করে জানান। কাউসার মাহমুদ ভাই বলেছেন সিঙ্গাপুর থেকে দেখছি, অসংখ্য ধন্যবাদ ভাই সিঙ্গাপুর থেকে দেখার জন্য। লাইভটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আজকে কিন্তু বিশ হাজার টাকার অফার থাকবে এই প্রথম সিবিইউ বাইকে, তাও আবার আসলে দেশের পরিস্থিতি খুব খারাপ গিয়েছে, তারপরে আসলে যারা বাইক কিনবে তাদের কথা চিন্তা করে কিন্তু এই অফারটা দিয়েছে। তো আজকে আপনাদের স্বপ্ন পূরণ হবে ইনশাল্লাহ AZLAN MART থেকে। তো আমরা আর কথা বাড়াবো না, আমরা লাইভটা কন্টিনিউ করি।
তো অ্যাকচুয়ালি AZLAN MART-এ বরাবর সব সময় ইয়ে থাকে, এই ইয়ে থাকে, অফার থাকে,
অফারটা থাকে।
ডিসকাউন্ট থাকে।
প্রত্যেকটা বাইকেই অফার থাকে, মানে সব সময় কোনো না কোনো বাইকে অফার থাকে। আবার অনেক সময় দেখা যায় প্রত্যেকটা বাইক, যত বাইক আছে প্রত্যেকটা বাইকে অফার দেওয়া থাকে। তো আজকে এরকম একটা সারপ্রাইজ নিয়ে আসছি আমরা। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক।
আচ্ছা ভাইয়া যেহেতু সারপ্রাইজের কথা বলছে, আর আমিও কিন্তু ফার্স্টে বলে দিচ্ছি ইনস্ট্যান্ট ক্যাশব্যাক রয়েছে বিশ হাজার টাকা এবং পাঁচ হাজার টাকা দুটি বাইকের। তাই বলে যে বাকি বাইকগুলোতে ডিসকাউন্ট থাকবে না তাই কিন্তু নয়, বাকি বাইকগুলোর প্রাইস বলে দিব এবং অফার প্রাইসটাই আপনাদেরকে বলে দিব। সেটাতে কিন্তু ডিসকাউন্ট কত থাকছে বা কত কি সেটা উল্লেখ করবো না, বাট আপনাদেরকে অফার প্রাইসটা আমি বলে দিব। আর এই মুহূর্তে AZLAN MART-এ কিন্তু ভরপুর স্টক রয়েছে, এমবিএস সেভেন কার্বন এডিশনের রয়েছে কিন্তু আপনাদের পছন্দের bike R one five version four এর সবগুলো কালেকশন রয়েছে কিন্তু আমাদের কাছে, স্কুটারের কালেকশন আপনারা পেয়ে যাবেন এমটি ফিফটিন এর কালেকশনে। তো প্রত্যেকটি বাইকের কাছে যাব, বাইকগুলো দেখবো, ইন্ট্রোডিউস হবো প্রত্যেকটি বাইকের সাথে। তো তার আগে আমি কিছু কথা আপনাদেরকে জানিয়ে দিই। তো আরিফ ভাইয়ের শরণাপন্ন আমরা সবসময় হয়েছি, যে কেননা আরিফ ভাইয়ের মাধ্যমে কিন্তু আমরা আমাদের অডিয়েন্স, হোয়াইট টপ টেন ভিডিওর অডিয়েন্স, এছাড়া দেশের অসংখ্য মানুষের কাছে কিন্তু আমরা ভিডিওগুলো পৌঁছে দিতে পারি। তারা কিন্তু উপকৃত হয়, তারা পছন্দের বাইকগুলো এসে কিন্তু AZLAN MART থেকে পারচেস করে নিয়ে যেতে পারে খুবই কম দামে, তারা হাতের বাজেটের মধ্যে পায়।
এবং AZLAN MART কিন্তু খুব অল্প সময়ে তার ভিউয়ার্সদের ভালোবাসা অর্জন করে নিয়েছে। তার একটি বড় ধরনের বলা যায় উদাহরণ হচ্ছে আমাদের প্রবাসী ভাইয়ারা, তারা কিন্তু দেশে না থেকেই তাদের পছন্দের বাইকগুলো আগে থেকে বুক করে রাখে আজলান মার্টের আজলান মার্ট থেকে। কেননা তারা যতটা ভালোবাসা আজলান মার্ট থেকে পেয়েছে বা যতটা বিশ্বাস রেখেছে আজলান মার্টের ওপর, আজলান মার্টও কিন্তু তাদেরকে ততটা ভালোবাসা দেওয়ার চেষ্টা করেছে, স্পেশাল ডিসকাউন্ট গুলো দেওয়ার চেষ্টা করেছে এবং তারা কিন্তু আমাদের দেশের জন্য অনেক বড় অবদান রেখেছে। তো তাদের জন্য আলাদা আলাদাভাবে তো বলা যায় যে আজলান মার্ট স্পেশাল ডিসকাউন্ট বরাবরই রেখে এসেছে, কিন্তু এইবার আরেকটু ব্যতিক্রম রয়েছে, অর্থাৎ আমাদের দেশ কিন্তু দ্বিতীয়বারের মতো স্বাধীন হয়ে গেছে। বলা যায় আমরা এখন মুক্ত স্বাধীন সবকিছুতেই। আর আমাদের দেশটাকে দ্বিতীয়বারের মতো স্বাধীন করেছে কিন্তু আমাদের দেশের মানে যুবক ভাই বোনেরা, অর্থাৎ বলা যায় তরুণ প্রজন্ম যারা রয়েছে, তারা কিন্তু দ্বিতীয়বারের মতো দেখিয়ে দিয়েছে যে তাদের বুকেও দম রয়েছে, তারাও দেশটাকে ভালোবাসে, তারা কিন্তু অনলাইনের যুগে পড়ে নেই। তো সেক্ষেত্রে তাদের কথা চিন্তা করেও কিন্তু আজলান মার্ট আজকে এই অফারগুলো রেখেছে তাদের সুবিধার্থে। তো এই মুহূর্তে আমি শুরু করতে চাচ্ছি R one five version four এর কালেকশন দিয়েই। আমার আমার সামনে এই মুহূর্তে R one five version four এর কিন্তু আনকমন একটি বাইক, অর্থাৎ আনকমন একটি কালার, ইউনিক কালার বলা যায়, সেই কালারটি রয়েছে, যেটা হচ্ছে হোয়াইট কালার। আবার অনেকে ইন্টেন্সিটি হোয়াইট বলে চিনবে। এই বাইকটি কিন্তু শৌখিনতার বশে মানুষ পারচেজ করে থাকে এবং সচরাচর সব বাইক শপেও কিন্তু এই বাইকগুলো থাকে না, এবং ডিফেন্সে শুধু ডিফেন্সের যে অফিসাররা থাকে তাদের ক্ষেত্রে কিন্তু এই বাইকগুলো দেখা যায়, তারা ইউজ করে তাদের নিজস্ব কর্মক্ষেত্রের জন্য। বাট তাদের বাইরে যারা ইউজ করে তারা কিন্তু শৌখিনতা বা শখের বশে পছন্দের ক্ষেত্রে ইউজ করে। আর তাদের এই শৌখিনতা বা পছন্দের ক্ষেত্রে বাইকগুলোর প্রতি আজলান মার্ট কিন্তু সবসময় ডিসকাউন্ট দিয়ে থাকে এবং আজকে এটার অফার প্রাইস কিন্তু আজলান মার্ট রেখেছে মাত্র পাঁচ লক্ষ পঞ্চান্ন হাজার টাকা অফার প্রাইস ইন্টেন্সিটি হোয়াইটের, যেটাতে আপডেট সব সেন্সর রয়েছে। আর আমাদের কাছে কিন্তু এটার পরিবর্তে আরো একটি রয়েছে, অর্থাৎ কালার কিন্তু একটি না, আমাদের কাছে অনেকগুলো কালার রয়েছে, বাট আমাদের শপের জায়গা স্বল্পতা খুবই কম, যার কারণে আমরা সেম ব্র্যান্ডের সবগুলো কালার ডিসপ্লে করতে পারি না। তো আমরা দুই একটি মডেল আপনাদের সামনে স্যাম্পল হিসেবে নিয়ে আসি, ডিসপ্লে করে রাখি। তো আপনারা কিন্তু শপে এসে দেখে শুনে নিয়ে যেতে পারবেন, অর্থাৎ শপে এসে আপনার পছন্দের কালারটি আপনারা দেখে শুনেই নিয়ে যেতে পারবেন, দুইটা তিনটা বাছাই করে। তো এই সাইডে কিন্তু ভার্সন ফোর এর আরো একটি কালার রয়েছে এবং এই কালার সম্পর্কে আমাদেরকে রাজু ভাই বিস্তারিত বলবে।
তো ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন আমার সামনে এই মুহূর্তে R one five version four dark night black কালারটা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন, এবং এইটা হ্যাঁ ম্যাট ব্ল্যাক কালারটা এই মুহূর্তে আজলান মার্টে আছে।
ডার্ক ব্ল্যাক আবার ম্যাট ব্ল্যাক।
তো আপনারা আসলে আপনারা কয়েকটা বাইক দেখে নিতে পারবেন, কয়েকটা বলতে অনেকগুলো, বা আপনি যতগুলো দেখতে চান আপনি একটা দুইটা তিনটা চারটা দেখে একটা পছন্দ করে বাছাই করে আপনার পছন্দের বাইকটি কিনতে পারবেন। এবং আজলান মার্টে আসলে অবশ্যই মার্কেটের বেস্ট প্রাইস পেয়ে যাবেন। এবং সেই প্রাইসটি কত আমরা কত রাখছি?
আচ্ছা, যেহেতু আপনি মার্কেটের কথা বললেন, আসলে যারা বাইক পারচেস করে ভাইয়া বা বাইক পারচেস করতে চায় তারা কিন্তু বিভিন্ন ধরনের বাজার দরে যায়। বলতে গেলে তারা বার্গেনিং করে, এক প্রকার এসে শপে এসে বার্গেনিং করে, আমরা এই শোরুমে এরকম পেয়েছি, আপনারা কেন এত বেশি রাখছেন, বা মার্কেটে তো এত দাম না, কেন এরকম করছেন?
রাইট,
তো সেক্ষেত্রে বলা যায় যে আমরা তো এই বাইকটির প্রাইস রেট বলবো, তার আগে কিছু কথা বলি যে আমাদের কাছে অনেকে এসে বলে যে একটা সময় দেখা যায় যে AZLAN MART সব থেকে কম ডিসকাউন্টে এবং হাতের বাজেটের মধ্যে বাইক দিয়ে থাকে। তো আবার AZLAN MART কি করে, মাঝে মধ্যে বাইকের প্রাইস রেটটাও বেশি পায়, কেন এরকম মানে হয় কেন? তো সেক্ষেত্রে বলা যায় যে ভাই আমাদের কস্টিং খরচ যে বাইকের যেরকম পড়ে এবং ডলার রেটের কথা তো বলার নাই, সবসময় আপ ডাউন ওঠানামা করে। তো সেক্ষেত্রে আমাদের কিছু বাইকের কস্টিং খরচ বেশি পড়ে, আবার কিছু বাইকের কম পড়ে, যার কারণে AZLAN MART তো তার সীমা সীমার মধ্যে থেকে আপনাদের হাতের বাজেটের মধ্যে রাখার চেষ্টা করে, বাইকগুলো দেওয়ার চেষ্টা করে। আর এই মুহূর্তে আমাদের কাছে সব থেকে বলা যায় যে ট্রেনিং এ থাকা এবং জনপ্রিয়তা শীর্ষে থাকা এই বাইকটির প্রাইস রয়েছে মাত্র পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। মাত্র পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকায় ব্ল্যাক কালার এবং পাঁচ লক্ষ পঞ্চান্ন হাজার টাকায় হোয়াইট কালারটি পারচেস করতে পারবে। এবং এছাড়াও এর বাকি কালারগুলো আমাদের কাছে রয়েছে বা ডিসপ্লে করা নেই। এরপরে আমরা আসি আমাদের পছন্দের আরো একটি বাইকের কাছে, হচ্ছে কার্বন এডিশন। আর কার্বন এডিশনের কথা কি বলবো, যারা এম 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 বাইক অর্থাৎ এম মডেলের বাইক যারা পারচেস করতে চান বা খুঁজছেন, অর্থাৎ এই মুহূর্তে AZLAN মার্টে প্রচুর ফোন কল আসছে কিন্তু সিলভার কালারের জন্য, কিন্তু সিলভার কালার মার্কেটের কোথাও নেই। তো এই কথার মধ্যে একটি কথা যে যারা সিলভারের স্বাদ নিতে চাচ্ছেন বা তার মধ্যে একটু ভিন্নতার স্বাদ নিতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু কার্বন এডিশন রয়েছে। কার্বন এডিশন এই মুহূর্তে AZLAN মার্টের ইউনিট কিন্তু ভালো পরিমাণেই রয়েছে, স্টকটাও ভালো পরিমাণে রয়েছে। দু একদিন আগে কিন্তু আমি AZLAN মার্টের ওয়্যার হাউসের ভিডিও আপলোড করেছি AZLAN মার্টের ফেসবুক পেজে। তো সেখানে কিন্তু আমরা দেখিয়ে দিয়েছি যে আমাদের কাছে কত পরিমাণ বা কি কি পরিমাণ রয়েছে কার্বনের স্টক আমাদের কাছে। আর কার্বন এডিশনটা হচ্ছে বর্তমান সময়ের বলা যায় যে খুব অল্প সময়ে এসে জনপ্রিয়তা শীর্ষে উঠে গেছে। আর বর্তমান সময়ের আপডেট বাইক, এমন কোনো আপডেট সেন্সর নাই যেটা এই বাইকে ইউজ করা হয়নি। এবং এই বাইকটির অফার প্রাইস জানতে আপনাকে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে হবে। আমরা এটার অফার প্রাইসটা একটু হাইডেন করে যাচ্ছি, আমরা এটার অফার প্রাইসটা ফোন কলে বলতে চাচ্ছি। তো আপনাদেরকে একটু কষ্ট করে হলেও এই বাইকটির প্রাইস রেটটা জানতে আমাদেরকে কল দিতে হবে, অথবা সরাসরি ভিজিট করে যেতে পারেন। AZLAN মার্টের লোকেশন ঢাকা মিরপুর দুই, ষাট ফিট রোড, বীর মুক্তিযোদ্ধা হাসনাইল রোডের অপোজিটে। তো আরিফ ভাইয়া, আমি আর রাজু ভাইয়া আজকে যে স্পেশাল ডিসকাউন্ট নিয়ে আসছি, তার পাশাপাশি কিন্তু আমাদের কাছে বর্তমান সময়ের সব থেকে আপডেট বাইক বলা যায় অর্থাৎ এফজেডএস তো রয়েছে, সাথে কিন্তু আমাদের কাছে এমটি ফিফটিন ভার্সন টু ও রয়েছে। অর্থাৎ এমটি ফিফটিন ভার্সন টু হচ্ছে ইন্ডিয়ায় লঞ্চ করেছিল যখন নতুন দুটি কালার লঞ্চ করেছিল, যার মধ্যে হচ্ছে সাইবার গ্রিন কালার এবং সায়ান স্টর্ম কালার, দুটি ছিল কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল। বাট এই মুহূর্তে সায়ান স্টর্ম স্টকে নেই, রয়েছে কিন্তু আমাদের সাইবার গ্রিন কালারটি। তো যারা ভার্সন টু বিএস সেভেন এর বাইক যারা পারচেস করতে চায়, এই যে নতুন মডেল, নতুন গ্রাফিক্স, নতুন কালার, সমস্ত কিছুই আপডেট হয়ে আসছে যে বাইকটি, এটার প্রতি কিন্তু বাইক লাভারদের আলাদা একটি ভালোবাসা রয়েছে, ইমোশন রয়েছে। তো তাদের ক্ষেত্রে কথা চিন্তা করে আজলান মার্ট কিন্তু এটা প্রাইস রেটটা এবার শো করছে, অর্থাৎ মাত্র পাঁচ লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায় এমটি ফিফটিন এর এই সাইবার গ্রিন কালারটি পারচেস করতে পারবে। আর এরপরে তো ভাইয়া সেম সেম বাট ডিফারেন্ট বলা যায়, অর্থাৎ দুটি সেম কিন্তু আমাদের মডেল বা ব্র্যান্ডের ক্ষেত্রে হচ্ছে ডিফারেন্ট। তো এই বাইকটি হচ্ছে F Z S version four, বর্তমান সময়ের সব থেকে আপডেট বাইক আর ট্রেন্ডিং এ থাকা বাইক, যেটার ফোন কল প্রচুর আসছে, যেটার জন্য মানে আমাদের অডিয়েন্সরা উদ্বিগ্ন হয়ে রয়েছে, তাদের এই একটি বাইকই চাই। তো সেক্ষেত্রে বলা যায় যে আজলান মার্ট ফার্স্টে আনার পর স্টক শেষ হয়ে গেছিল, তারপর অনেকে কল দিয়েছে, বাইকটি কিন্তু আজলান মার্টে ছিল না, কিন্তু আবার রিস্টক করেছে তার অডিয়েন্সদের কথা চিন্তা করে। তো এই মুহূর্তে এই বাইকটিতে কিন্তু ইনস্ট্যান্ট পাঁচ হাজার টাকা ক্যাশব্যাক চলছে বিএস সেভেন এর, হ্যাঁ বিএস সেভেন ইঞ্জিনের একদম নতুন আসা বাইক।
পাঁচ হাজার, একবারে নতুন আসা বাইক।
এছাড়া যারা হোয়াইট কালারটি পারচেস করতে চাচ্ছে তারাও পারবে। তো রাজু ভাইয়া, হোয়াইট কালারটি আছে আমাদের কাছে?
আজলান মার্টে হোয়াইট কালারটি অ্যাভেলেবেল পেয়ে যাবেন এবং হোয়াইট কালারের পাশাপাশি আপনারা এইমাত্র স্ক্রিনে যেটা দেখলেন সাইবার গ্রিন এবং হোয়াইট কালার, এই দুইটি কালার আপনারা আজলান মার্টে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এবং প্রত্যেকটি বাইক শুধু এফজেড এস না, আপনারা প্রত্যেকটি বাইক এখানে হিউজ পরিমাণ কোয়ান্টিটি আপনারা দেখে শুনে নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা, হিউজ পরিমাণ কোয়ান্টিটি তো পাবে, সেটা তো বলে দিয়েছি। তো এখন ভাই আমাদের স্পেশাল বাইকগুলোর কাছে চলে যাই, বেশি কথা না বাড়িয়ে, যেহেতু আমাদের কাছে অনেকগুলো বাইক রয়েছে।
হ্যাঁ,
তো এর মুহূর্তে আমি কিন্তু আছি বর্তমান সময়ে সব থেকে আপডেট বাইক, আর বলা যায় যে আমি ফার্স্টেই বলে দিয়েছি কিন্তু বিশ হাজার টাকা ইনস্ট্যান্ট ক্যাশব্যাক দিব একটি বাইকে। তো এটাই হচ্ছে সেই নির্দিষ্ট একটি বাইক যেটাতে বিশ হাজার টাকা ইনস্ট্যান্ট ক্যাশব্যাক অফার চলছে, এফজেড এক্স, এটা হচ্ছে ক্রোম এডিশন, যেটার ফুল বডি হচ্ছে মেটাল বডি, এটাতে কিন্তু কোনো গ্রাফিক্স ইউজ করা হয়নি। আপনারা মেটাল বডির এই বাইকটি পেয়ে যাবেন আজলান মার্টে অ্যাভেলেবেল, এবং অ্যাভেলেবেল বলা যাচ্ছে কেননা ইনস্ট্যান্ট ক্যাশব্যাক রয়েছে, আবার স্টকও সীমিত বলা যাচ্ছে, কেননা আজলান মার্টে কখনোই বেশি ডিসকাউন্টের বাইক বেশি দিন থাকে না। তো বলা যাচ্ছে এই সময় আগস্ট মাসের এই পুরোটা জুড়ে কিন্তু অফারটা রয়েছে। এই সময়ের মধ্যে আপনি আপনার পছন্দের বাইকটি জিতে নিতে পারেন আজলান মার্ট থেকে সেরা অফারে। আর এই বাইকটির মানে আপডেট ফ্যাসিলিটির কথা কি বলবো, সেন্সরের কথা মানে যত বলি ততই কম হবে। তো বাইকটি যেহেতু আমাদের কাছে রয়েছে, অফারও রয়েছে আগস্ট মাস জুড়েই। আচ্ছা ভাইয়া, স্কুটারের ক্ষেত্রে আপনি একটু যান।
তো যারা স্কুটার লাভার আছেন, বর্তমানে এই মুহূর্তে সবচেয়ে বেশি জনপ্রিয় যে স্কুটার ইয়ামাহা রেজেডার স্ট্রিট র্যালি রেজেডার ওয়ান টোয়েন্টি ফাইভ এই মুহূর্তে আজলান মার্টে অ্যাভেলেবেল পাবেন। স্কুটারটা সবচেয়ে জনপ্রিয় জনপ্রিয় এজন্যই বললাম, স্কুটারটি হচ্ছে এফআই ইঞ্জিন প্লাস এটা হাইব্রিড স্কুটার এবং হাইব্রিড হওয়ার কারণে এটা বাংলাদেশে এখন পর্যন্ত মাইলেজের দিক দিয়ে সর্বোচ্চ একটি স্কুটার এবং সর্বোচ্চ মাইলেজ এই স্কুটারটি দেয়, যার কারণে এই পর্যন্ত এখন পর্যন্ত সবচেয়ে জনপ্রিয়তা শীর্ষে এই স্কুটারটি রয়েছে।
যারা এমনিতেই অফিস আদালতে যাওয়া আসা করেন অথবা বাচ্চাদেরকে স্কুলে দেওয়া আসা নিয়ে আসা নিয়ে যাওয়া, তাদের জন্য খুবই পারফেক্ট এবং খুবই কমফোর্ট একটি স্কুটার। তো এই মুহূর্তে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন হোয়াইট কালার, হোয়াইট কালার এবং এর পাশাপাশি ব্ল্যাক কালার, দুইটি কালার আজলান মার্টে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
বাট ডিসপ্লেতে রয়েছে হোয়াইট কালার। এবং এটার প্রাইসটা প্রাইসটা কি ভাইয়া বলে দিয়েছেন?
জি, প্রাইসটা বলে দেন।
আচ্ছা, এটার প্রাইস থাকছে মাত্র দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। এছাড়া কিন্তু AZLAN MART থেকে আপনারা যখন বাইক পারচেজ করবেন অনেক ধরনের সুযোগ সুবিধা আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন। যেমন বলা যায় এক্সচেঞ্জ সুবিধাটা আপনারা পেয়ে যাচ্ছেন, নতুন বাইক মানে পুরাতন বাইক দিয়ে নতুন বাইক ক্রয় করার যে সুযোগটা সেটাও পাচ্ছেন। আবার কেউ চাচ্ছেন যে ব্যাংকিং পদ্ধতিতে বাইক নিতে ইএমআই ফ্যাসিলিটিতে, তো সেক্ষেত্রে আপনার ক্রেডিট কার্ড থাকলে কিন্তু আপনারা পারচেজ করে নিতে পারবেন ইএমআই ফ্যাসিলিটিতেও। আর বাইক কিনলেই কিন্তু চারটি ফ্রি সার্ভিস আপনারা পেয়ে যাচ্ছেন, মোট হচ্ছে আটটা সার্ভিস, আটটার মধ্যে চারটি পেইড এবং চারটি ফ্রি পেয়ে যাচ্ছেন। এবং AZLAN MART সেই সুযোগ সুবিধাটা দিচ্ছে আপনাদেরকে। তো রাজু ভাইয়া, আর বেশি কথা না বাড়াই AZLAN মার্টের লোকেশনটা বলে আমি কিন্তু লাইভটি শেষ করতে চাচ্ছি,
তো এর মধ্যে আমি আরেকটু কথা বলতে চাচ্ছি। অনেকেই দেখা যায় আপনারা আসতে পারেন না, সশরীরে শোরুমে ভিজিট করে আপনারা বাইক নিতে পারেন না বিভিন্ন প্রবলেমের কারণে, ঢাকার বাইরে থাকেন অনেকেই, অনেকে অনেক দূরে থাকেন যার কারণে আসতে পারেন না। তো তাদের জন্য কোনো সমস্যা নেই। AZLAN মার্টের পক্ষ থেকে আমরা বলতে চাচ্ছি যে আপনি যদি নাও আসতে পারেন, আপনাদের আপনারা যে বাইক পছন্দ, আমাদের সাথে যোগাযোগ করলে আপনার পছন্দের বাইকটি আমরা আপনাদের ঠিকানায় হোম ডেলিভারি করার ব্যবস্থা এখান থেকে করে দেবো ইনশাল্লাহ। আর এখান থেকে রেজিস্ট্রেশন নাম্বার খুবই দ্রুত সময়ের মধ্যে পেয়ে যাবেন, সর্বোচ্চ সাত দিন সময় নিয়ে থাকি, এর ভিতরেই যে কোনো দুই তিন দিনও আমরা নাম্বার দিয়ে দিতে পারি, যেটা খুব দ্রুত সময়ের মধ্যে আমরা দিয়ে দিয়ে দিতে পারি। আর সব এই মার্কেটে সবচেয়ে বেশি দ্রুত সময়ের ভিতরে AZLAN MART number provide করে থাকে।
হ্যান্ড ওভার করে থাকে।
জি, আর হচ্ছে আমরা সবসময় আপনাদের কাস্টমারদেরকে কাস্টমারদের স্যাটিসফ্যাকশনের প্রায়োরিটি দিয়ে থাকি, যেন কোনো দিক থেকে কাস্টমার মন খারাপ না হয়। সেক্ষেত্রে আপনারা একটা বাইক কেনার পর সুসম্পর্ক হয় অবশ্যই, বাইক কেনার পর যে কোনো সমস্যা, বাইক রিলেটেড যে কোনো সমস্যা ফেস করবেন, আপনারা চব্বিশ ঘন্টা যে কোনো সময় আমাদের হটলাইন নাম্বারে আপনারা ফোন দিয়ে যে কোনো পরামর্শ নিতে পারবেন, সেই দিক থেকেও আমরা সাপোর্ট দিয়ে থাকি। তো AZLAN মার্টের ঠিকানাটা বলে দেন।
আচ্ছা, AZLAN মার্টের লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর দুই, ষাট ফিট রোড, বীর মুক্তিযোদ্ধা হাসনারি রোডের অপোজিটে। তো যেসব অডিয়েন্স আমাদের সাথে যুক্ত ছিলেন তাদের জন্য মানে মন থেকে AZLAN মার্টের পক্ষ থেকে ভালোবাসা রইলো, শুভকামনা রইলো আগামী দিনের জন্য, এবং আমাদের জন্য দোয়া করবেন। এন্ড সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।